আসন্ন Champions Trophy 2025 শুরু হতে আর মাত্র 2 থেকে 3 দিন সময় আছে। তবে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠ মাতাবে অনেক তরুণ ক্রিকেটার থেকে অনেক অভিজ্ঞ এবং বয়স্ক ক্রিকেটাররাও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আসন্ন 25 চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বয়স্ক 5 জন ক্রিকেটার সম্পর্কে। এই তালিকায় অবশ্য 5 নম্বরে রয়েছেন ইংল্যান্ডের ডানহাতি leg spin bowler Adil Rashid. England cricket টিমের হয়ে বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার Adil Rashid রয়েছে তালিকার পঞ্চম স্থানে। ইংল্যান্ড ক্রিকেট টিমের হয়ে 146টি আন্তর্জাতিক ওডিআই ম্যাচ খেলা Adil Rashid তিনি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতে চলেছেন সবচেয়ে অভিজ্ঞ এবং বয়স্ক ক্রিকেটারদের মধ্যে একজন। Number 4 mushfiqur Rahim, Bangladesh. Bangladesh ক্রিকেটের উইকেট রক্ষক এই ডানহাতি ব্যাটসম্যান mushfiqur Rahim অভিজ্ঞতার দিক থেকে আন্তর্জাতিক ক্রিকেট দীর্ঘ দেড় যুগ ধরে মাতিয়ে আসছেন বাংলাদেশের এই মিস্টার ডিপেন্ডেবল mushfiqur Rahim. বাংলাদেশের হয়ে 272টি আন্তর্জাতিক ম্যাচ খেলা mushfiqur Rahim এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রয়েছেন বয়স্ক ক্রিকেটারদের তালিকায় 4 নম্বরে। 37 বছর 8 মাস 12 দিন বয়স নিয়ে এই তালিকার চতুর্থ স্থানে রয়েছেন Mushfiqur Rahim. Number 3 Rohit Sharma, India. Indian ক্রিকেটের ওপেনার ব্যাটসম্যান এবং ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি একজন হার্ডহিটার এই ব্যাটার Rohit Sharma. আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবেন Rohit Sharma এবং আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারদের মধ্যে একজন হলেন Rohit Sharma. আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বয়স্ক ক্রিকেটারদের তালিকায় Rohit Sharma 37 বছর 9 মাস 22 দিন নিয়ে রয়েছেন তালিকার তৃতীয় স্থানে। শুধু বয়স্ক নয়, অভিজ্ঞতার দিক থেকেও সকলের উপরে রয়েছে Rohit Sharma. Number 2 Mahmudullah Riyad, Bangladesh. Bangladesh ক্রিকেটের ডানহাতি একজন অলরাউন্ডার ক্রিকেটার মাহমুদুল্লাহ Riyad. আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত একজন ব্যাটার হতে পারেন মাহমুদুল্লাহ। শুধু তাই নয়, আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে অভিজ্ঞ এবং বয়স্ক ক্রিকেটারদের মধ্যে একজন mahmudullah Riyad. কেননা বাংলাদেশ ক্রিকেট টিমের হয়ে দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে মাঠ মাতিয়ে আসছেন mahmudullah Riyad. mahmudullah Riyad এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বয়স্ক ক্রিকেটারদের তালিকায় রয়েছেন 2 নম্বর। 39 বছর 15 দিন বয়স নিয়ে Rohit Sharma র উপরে রয়েছেন Mahmudullah Riyad. Number 1 Mohammad Nabi. Afghan ক্রিকেটের ডানহাতি একজন অলরাউন্ডার ক্রিকেটার Mohammed Nabi. আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বয়স্ক এবং অভিজ্ঞ ক্রিকেটারের মধ্যে রয়েছেন Mohammed Nabi. কেননা আফগানিস্তান ক্রিকেট টিমের হয়ে 170টি আন্তর্জাতিক ম্যাচ খেলা আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতে চলেছেন সবচেয়ে বয়স্ক ক্রিকেটার। কেননা 40 বছর 1 মাস 15 দিন বয়স নিয়ে মাহমুদুল্লাহ Rohit Sharma দের পেছনে ফেলে বয়স্ক ক্রিকেটারদের তালিকায় সবার উপরে রয়েছেন Mohammed Nabi. তাই বলা যায় আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হলেন Mohammed Nabi. তবে Mohammed Nabi তিনি তার বয়সকে বুড়ো আঙ্গুল দেখিয়েছেন, কেননা এখনও 30 বছরের তাগড়া জোয়ানের মতন ক্রিকেট মাঠে পারফরমেন্স করে যাচ্ছেন Mohammed Nabi এবং আইসিসি র্যাঙ্কিংয়ে সকলের ওপরের তালিকায় রয়েছেন Mohammed Nabi. তো বন্ধুরা, এই 5 ক্রিকেটারের মধ্যে কে আপনার সবচেয়ে প্রিয় ক্রিকেটার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।